হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আপনাদের জন্য বছর শেষে আবারও উড়াধুরা অফার এবং এই বছরের শেষ অফার এই কালেকশনগুলোর উপরে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, এটা ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব দামি কালেকশনগুলো। এগুলো কালেকশন আমাদের স্টক শেষ, এই জন্য আমরা আজকে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এই কাপড়গুলো সীমিত কাপড় আছে, যারা আমাদের পরিচিত কাস্টমার সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য বলতেছি দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নিন, কারণ এই পরে এই রকম দামে পাবেন না।
মানে একদমই সীমিত দামে, এই ধরনের পাবেন না। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, বেশ কয়েকটা কালেকশন এখানে আপনারা দেখতে পাবেন।
ঠিক আছে, চলেন আমরা দেখাই।
এবং এই প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটি খুবই অল্প পরিমাণে আছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। দেখেন খুবই সুন্দর, এটিকে উল্টা পাশ ভাইয়া। এই যে দেখেন, এটা যখন আপনারা জামা করবেন খুবই সুন্দর লাগবে, নিচের পাড়টাও খুবই গর্জিয়াস।
এটা আপনার 4 থেকে 5 গজের মতো আছে, ঠিক আছে। দেখেন
দেখেন অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন, যার যেইটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন।
এই দেখেন, এটার ডিজাইনটা একটু আলাদা।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, ঠিক আছে? কারণ আজকের ভিডিওতে অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা একটু বড় হবে, সেজন্য আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
আপনারা একটু দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে।
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর দাম আমরা বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা সব কিছুই দেখতে পারবেন, যার যেটা লাগবে। এই কালারটা দেখেন, এগুলো কিন্তু একদম ভালো কোয়ালিটি, জর্জেটের মধ্যে ভালো কোয়ালিটি কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিও থেকে যেটাই নিবে ভাইয়া, সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা আলাদা দাম থাকবে?
জি জি জি, সেম থাক, মানে আলাদা আছে, দুই দামে থাকবে।
দামটা দুই দামে থাকবে।
হ্যাঁ জি, প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটার দাম গজ থাকবে আপনার মাত্র 200 টাকা, ঠিক আছে?
আচ্ছা, দামটা দুই রকম থাকবে। এটা গজ কেমন থাকবে ভাইয়া? 200 টাকা।
জি,
আচ্ছা, অনলি 200 টাকা। 3.5 হাত বহরের পুরাটা জুড়ে কাজ করা এই গর্জিয়াস কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
বহর।
যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা।
এই যে এটা দেখেন জাম কালার,
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। এবং এরপরে দেখেন আরেকটা ডিজাইন আমরা দেখব, পায়েল ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে পায়েল ডিজাইন, পায়েল ডিজাইন এগুলো, ঠিক আছে?
এটার দামটা কেমন থাকবে ভাইয়া?
এটাও থাকতেছে 200 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু থাকবে 200 টাকা। এটারও কিন্তু কালার আছে, এটাও কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, কালার আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর একটা কাপড় দেখেন, কাজগুলো মনে হচ্ছে একদম এত সুন্দর করে বসানো, আপনারা নিজেরাই দেখেন।
এগুলো 400-500 টাকা গজের কাপড় এগুলো, ঠিক আছে?
গজের কাপড় অনলি 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। জামা করতে পারবেন যে কোনো কিছু, শাড়ি থেকে শুরু করে সব কিছু। গজ কাপড় তো আসলে ওইভাবে ঠিক করা থাকে না এটা বা ওটা, আপনারা যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। দামটা কিন্তু খুবই কম থাকছে। এগুলো কিন্তু সর্বনিম্ন ভাইয়েরা সেল করে সব থেকে 400 450 টাকা পার গজ, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
200 টাকা পার গজ।
এই যে এই ডিজাইনে দেখেন আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে দেখেন ব্ল্যাক কালারও কিন্তু আছে, 200 টাকা পার গজের, অনেক সুন্দর। মানে সবগুলো কালারই হচ্ছে খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, মানে 2 গজ 4 গজ যেটুকু আপনাদের লাগবে আপনারা নিতে পারবেন। এবং এগুলো জন্য আপনারা যদি অন্য কোনো গজ কাপড়ও লাগে একটা ড্রেস তৈরি করতে, সেটা ভাইদের এখানে পেয়ে যাবেন।
এখন আমরা যেগুলো দেখব, এই যে এগুলো দেখেন বারিশ, হ্যাঁ এটা বারিশ,
এগুলো কিন্তু চিকেন কাজ করা, বারিশের মধ্যে থাকছে চিকেন কাজ করা। এটা কিন্তু একদম লেমন কালার, তাই না ভাইয়া?
3.5 হাত বহর।
লাইট লেমন কালার, খুবই সুন্দর, অল ওভার চিকেন কাজ করা এবং সিকোয়েন্স করা।
এটার প্রাইসটা একটু বেশি থাকবে, ঠিক আছে? এগুলো করলে আমরা সচরাচর আপু এখানে বিক্রি করি 550 টাকা গজ।
এটা গজ কত করে থাকবে ভাইয়া?
আজকের ভিডিওতে এটা থাকবে একদম অর্ধেক প্রাইস, মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর।
আমরা কি কালারটা আপনাদের বোঝাইতে পারতেছি?
জি,
একদম লেমন কালার, সুন্দর একটা কালার। তো তারপরে দেখেন আরো সুন্দর সুন্দর আছে।
এখানে কিন্তু বেশ কয়েকটা আলাদা আলাদা ডিজাইন আছে, আপনাদের যার যে ডিজাইনটা লাগবে।
এই যে এগুলো দেখেন, এগুলো আপনার হলো বারিশ কটন, বারিশ জর্জেট।
এটা হচ্ছে সাদার মধ্যে থাকছে, অনেক সুন্দর জর্জেট,
এগুলো হলো আপনার হলো এগুলো 500 থেকে 550 টাকা গজের সেল হয়। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ।
250 টাকা পার গজে। মানে এখন যেগুলো দেখানো হচ্ছে ভাইয়া, এগুলো কি 250 টাকা করে থাকবে?
জি জি, প্রথমে যেগুলো দেখাইছি ওগুলো 200 টাকা, এখন যেগুলো দেখাবো এগুলো 250 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে 250 টাকা, যার যেটা লাগবে।
তারপরে আমরা ক্যাপশনে লিখে দিব, সমস্যা নাই।
জি,
প্রথম যেগুলো দেখাইছি সেগুলো 250 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এগুলো কম আছে,
এই যেটা কিন্তু অল্প পরিমাণে আছে, কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, লাল কালার, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর।
ঠিক আছে? ওটা লাল কালার, এই যে এটা মিষ্টি কালার,
250 টাকায় একদম সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো কুসুম হলুদ কালার, এই যে সাদা বাজি,
ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে লাস্টটা দেখেন, বারিশের কিন্তু আরেকটা লাস্ট কালেকশন যেটা, এটা কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এটা হলো বারিশ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এই যে এগুলোর সাথে গুলো আপনার অন্য আছে, ঠিক আছে?
তো আজকের ভিডিও এই পর্যন্ত।
এই যে মালের সাথে,
এটা কি দামটা সেম থাকবে 200?
হ্যাঁ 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 200। এই যে রন্নার কাপড়, অনেক কাপড় রন্না খুঁজতে চান তারা রন্না নিতে পারবেন, দুইটা ডিজাইনের সাথেই রন্না করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে শুধু ব্ল্যাকটাই হবে, এই যে।
শুধু ব্ল্যাক কালারটা ঠিক আছে।